আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ সেনাবাহিনীতে অসামরিক পদে প্রকাশিত হলো আবার একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। তো আজকে আমরা এই বিজ্ঞপ্তিটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং কীভাবে আপনারা আবেদন করবেন, কতটুকু শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার প্রয়োজন হবে, সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিওটি। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আশা করি তাহলে সব কিছু বুঝতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আপনাদের যাদের বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের লিখিত এবং ভাইবা পরীক্ষার চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। লিখিত এবং ভাইবা পরীক্ষার সাজেশনে পিডিএফ কপির মূল্য একশত টাকা। তো আপনাদের যাদের প্রয়োজন বিকাশ, নগদ অথবা রকেটে সেন্ড মানি করে সাজেশনের পিডিএফ কপিটি হোয়াটসঅ্যাপের মাধ্যমে সংগ্রহ করতে পারেন। Bogura cantonment public school and college, Bogura সেনানিবাস নিয়োগ বিজ্ঞপ্তি। বগুড়া ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজে অফিস সহকারী কাম হিসাব সহকারী পদে নিয়োগের জন্য বাংলাদেশ প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। পদের নাম অফিস সহকারী কাম হিসাব সহকারী, পদসংখ্যা একটি, বেতন চোদ্দতম গ্রেড অর্থাৎ দশ হাজার দুইশত টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এইচএসসি পাস এবং সেটা কিন্তু ব্যবসা শিক্ষা বিভাগ অর্থাৎ কমার্স গ্রুপ থেকে উত্তীর্ণ হতে হবে এবং শিক্ষা জীবনে একটির বেশি কিন্তু তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য হবে না। এবার হলো শর্তাবলী। নির্বাচিত প্রার্থীদেরকে প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, উৎসব ভাতা, পরিবার নিরাপত্তা প্রকল্প সুবিধা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি এবং অন্যান্য সকল সুযোগ সুবিধা দেওয়া হবে। অর্থাৎ সরকারি চাকরিজীবীদের যেরকম সুযোগ সুবিধা দেওয়া হয়, আপনাদের কিন্তু সকল সুযোগ সুবিধা দেওয়া হবে, এককালীন টাকা দেওয়া হবে কিন্তু এখানে। এবং শিক্ষা জীবনে কিন্তু একটির বেশি তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য হবে না। এরপর হলো আবেদনের নিয়ম। শিক্ষাগত যোগ্যতার সকল সনদের সত্যায়িত ফটোকপি, নাগরিকত্ব সনদ, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, মোবাইল নাম্বার সহ পূর্ণাঙ্গ বায়োডাটা অধ্যক্ষ ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ, বগুড়া সেনানিবাস, এই ঠিকানা মূলত আপনাদের জমা দিতে হবে। এবং পাশাপাশি আপনাদেরকে সাতশত টাকা পরীক্ষার ফি জমা দিতে হবে এবং এটা কিন্তু ট্রাস্ট ব্যাংক লিমিটেড সেনানিবাস শাখা বগুড়া এর অনুকূলে জমা দিতে হবে। এবং আপনাদের আবেদনপত্র তিরিশ জুন দু হাজার চব্বিশ তারিখের মধ্যে পৌঁছাতে হবে। অর্থাৎ আপনারা যে কাজটা করবেন, এখানে আমি যে কাগজপত্রগুলোর কথা বললাম এই কাগজপত্রগুলো সংযুক্ত করবেন। সংযুক্ত করার পরে আপনারা ট্রাস্ট ব্যাংক থেকে টাকাটা জমা দেবেন। টাকা জমা দেওয়ার পরে তিরিশ জুন দু হাজার চব্বিশ তারিখের মধ্যে আবেদনপত্র পৌঁছাবেন। পরবর্তীতে মোবাইল ফোনের মাধ্যমে আপনাদের পরীক্ষার সময়সূচি জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ আপনারা যে আবেদন করবেন, আবেদন করার সময় যে মোবাইল নাম্বারটা দেবেন সেই মোবাইল নাম্বারে কিন্তু তারা আপনাদের সাথে যোগাযোগ করবে। অর্থাৎ হয়তো আপনাদেরকে এস এম এস দেবে অথবা ফোন দেবে, ফোন দিয়ে আপনাদের পরীক্ষার সময়সূচি কিন্তু জানিয়ে দেবে। তো এখন আমি আপনাদেরকে আবেদন ফর্মটা দেখাবো যে কীভাবে আপনারা আবেদন ফর্মটা পূরণ করবেন। এটা হলো চাকরির আবেদন ফর্ম, এই ফর্মটা আপনাদেরকে পূরণ করতে হবে। প্রথমে হলো পদের নাম, এবার বিজ্ঞপ্তি নাম্বার এবং তারিখ। যদি সার্কুলার বিজ্ঞপ্তি নাম্বার তারিখ দেওয়া থাকে সেক্ষেত্রে উল্লেখ করবেন, তারিখ বিজ্ঞপ্তি নাম্বার না দেওয়া থাকলে সেটা দেওয়ার দরকার নেই। এবার প্রার্থীর নাম, আপনার নাম বাংলা এবং ইংরেজিতে লিখতে হবে। আপনার জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন নাম্বার যে কোনো একটা লিখলে হবে। তো জন্ম তারিখ, এরপর হলো বিজ্ঞপ্তিতে অর্থাৎ যে তারিখে মূলত সার্কুলারটা প্রকাশিত হয়েছে বা যে তারিখের কথা তারা সার্কুলার বলেছে ওই তারিখে আপনার বয়স কত হয় সেটা উল্লেখ করবেন।
এবার আপনার মাতার নাম, পিতার নাম, আপনার স্থায়ী ঠিকানা অর্থাৎ আপনার গ্রাম, ইউনিয়ন, ডাকঘর, পোস্ট অফিস, উপজেলা, জেলা এগুলো দেবেন এবং বর্তমান ঠিকানা সেটা উল্লেখ করবেন। এরপর হলো যোগাযোগের জন্য মোবাইল নাম্বারটা দিবেন। এখানে কিন্তু মোবাইল নাম্বারের একটা ঘর আছে, এই ঘরে সুন্দর মতো আপনার মোবাইল নাম্বারটা লিখবেন যাতে কোনোভাবে অস্পষ্ট এবং ভুল না হয়, কারণ অস্পষ্ট বা ভুল হলে তারা কিন্তু আপনার সাথে যোগাযোগ করতে পারবে না, সেক্ষেত্রে কিন্তু আপনি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। এক্ষেত্রে মোবাইল নাম্বারটা স্পষ্টভাবে লেখার চেষ্টা করবেন। এরপর যদি ইমেল অ্যাড্রেস থাকে ইমেল অ্যাড্রেস দিবেন, আপনার জেন্ডার, আপনি কী কাজ করেন অর্থাৎ আপনার পেশা, আপনার ধর্ম, আপনার জাতীয়তা, এগুলো সব কিছু উল্লেখ করবেন। এরপর হলো শিক্ষাগত যোগ্যতার তথ্য, অর্থাৎ এসএসসি, এইচএসসি বা এর উপরে যদি লেখাপড়া থাকে আপনার অনার্স, মাস্টার্স, সবগুলো উল্লেখ করে দেবেন। এরপর হলো অতিরিক্ত যোগ্যতা, অর্থাৎ আপনার যদি কোনো যোগ্যতা থাকে বা কোনো প্রতিষ্ঠানে কাজ করে থাকেন সেটা লিখবেন। আপনার যদি কোনো কোর্স করা থাকে সেটা উল্লেখ করবেন। এরপর হলো কোটা, অর্থাৎ আপনি যদি মুক্তিযুদ্ধ কোটা, আনসার ভিডিপি কোটা, ক্ষুদ্র নৃগোষ্ঠী কোটা বা এতিম কোটার প্রার্থী হয়ে থাকেন সেক্ষেত্রে কোটায় টিক দিতে পারেন। যদি কোটার প্রার্থী না হন সেক্ষেত্রে টিক দেওয়ার প্রয়োজন নেই। এবং আপনি যে ব্যাংকের মাধ্যমে মূলত টাকাটা জমা দেবেন সেই ব্যাংকের নামটা লিখবেন। টাকা জমা দেওয়ার পরে আপনাকে একটা সিরিয়াল নাম্বার দেবে মানি রসিদের, সেই সিরিয়াল নাম্বারটা এখানে লিখে দেবেন এবং সর্বশেষ তারিখ এবং স্বাক্ষর দিয়ে আপনি আবেদনপত্রটি জমা দেবেন। এবং আপনারা চাইলে কিন্তু আবেদনপত্রটি পোস্ট অফিস, কুরিয়ার সার্ভিস বা সরাসরি যে কোনো মাধ্যমে জমা দিতে পারবেন, কারণ এখানে কিন্তু উল্লেখ করা নাই যে কীভাবে আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। সেক্ষেত্রে আপনারা যে কোনো মাধ্যমে কিন্তু আবেদনপত্র জমা দিতে পারেন। তো আবেদন সংক্রান্ত অন্য যে কোনো প্রকার প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে বিস্তারিত ধারণা দেওয়ার। ধন্যবাদ সকলকে।